আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি কি বশীকরণ করতে চান? আপনার ভালোবাসার মানুষকে আপনার বাধ্যগত করে রাখতে চান? সারা জীবন যেন আপনার বাধ্যগত হয়ে চলে, আপনি যা বলবেন সে যেন তাই করে, আপনি যেটা চাইবেন সেটা যেন সে দেয়। এক কথা, আপনি যা বলবেন সেই মানুষটা আপনার তাই শুনবে, বাধ্যগত হয়ে যাবে, আল্লাহর রহমত। এই জন্য আপনি বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে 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 ঠকে গেছেন, আর কোথাও যেতে হবে না। প্রিয় ভাই ও প্রিয় বোন, চলুন আজকের ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাড়িতে বসে বসেই আপনার ভালোবাসার মানুষকে বশীকরণ করতে পারবেন, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। 100% গ্যারেন্টি, 100% গ্যারেন্টি দিয়ে বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভাইজান, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তো আপনি চাচ্ছেন তাকে সারা জীবন আপনার প্রেমে বাধ্য করে রাখবেন, তাহলে আপনাকে কি করতে হবে? এই যে আপনি স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন আমাদের, এই যে এই নকশাটি আপনাকে বৃহস্পতিবারের দিন নতুন যখন চন্দ্র উদয় হবে, ওই চন্দ্র উদয় হওয়ার পর বৃহস্পতিবারের দিন দিবাগত রাত্রে পাহাড়ের চূড়ায় গিয়ে, মনে রাখতে হবে, পাহাড়ের চূড়ায় গিয়ে একটি ময়না পাখি ধরে আনতে হবে এবং তার চটির পশম কেটে টুকরো টুকরো করে নেবে, অথবা তা কোনো মিষ্টি জাতীয় খাবার বা কোনো মিষ্টি জাতীয় খাবারের সাথে, দ্রব্যের সাথে মিশিয়ে মতলুব অর্থাৎ স্বামীকে বা আপনার প্রেমিকাকে, এক কথায় আপনি যাকে বশীকরণ করতে চান তাকে খাইয়ে দিতে হবে। ইহা খাওয়ানো মাত্রই, মানে ওই জিনিসটা যদি আপনি খাইয়ে দেন, খাইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্বামী, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিকা আপনার কাছে চলে আসবে। মানে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার বাধ্যগত হয়ে যাবে সারা জীবন, এবং সারা জীবন আপনাদের মধ্যে প্রেম থাকবে, কখনো বিচ্ছেদ হবে না, কখনো পৃথক হবে না। এ তদবির খুবই সহজ এবং অতি প্রভাবশালী। এ তদবির অনেকবার করেছি আমরা, এটা পরীক্ষিত তদবির, আপনি বাড়িতে বসে বসে করতে পারেন। আল্লাহর রহমত, আপনি ফলাফল পাবেন, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, 100% গ্যারেন্টি দিয়ে বললাম। আর আমি সবাইকে ইজাজত দিয়ে দিলাম, আপনি বাড়িতে বসে বসে কাজ করুন, যান।
এবার আপনি বলবেন, ভাইজান পাহাড়, আমাদের এখানে তো কোনো পাহাড় নেই, আমাদের তো আসাম বা যে এলাকায় পাহাড় থাকে ওই এলাকায় আমার বাড়ি নয়। তাছাড়া রাত্রেবেলায় পাহাড়ে গিয়ে ময়না পাখি ধরে আনতে হবে, আমাদেরকে তো ময়না পাখিও পাওয়া যায় না। এবং তার চটির পশম কেটে বিশেষ করে মিষ্টি জাতীয় খাবারের সাথে আমার ভালোবাসার মানুষকে খাওয়াতে হবে। তা আমি তো ভাইজান খাওয়াতে পারবো না। এক কথায় এত আমি ঝামেলায় যেতে চাইবো না, আমি এত ঝামেলায় যেতে চাই না, আমি দূর থেকে কাজ করতে চাই, আপনি এটা বলছেন। সেই জন্য যারা দূর থেকে কাজ করাতে চান তাদেরকে একটা কাজ করতে হবে। কি কাজ? যারা দূর থেকে কাজ করাতে চান অবশ্যই অবশ্যই আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100-এ 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনাদের এই কাজটি আমি দূর থেকে 100% গ্যারেন্টি দিয়ে করে দেব। আপনার কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত। আপনি তো বহু জায়গায় বহু পয়সা খরচ করেছেন, শেষবারের মতন এই রহমাতিয়া তাবিজলের সাথে একবার যোগাযোগ করুন। আল্লাহর রহমত আপনাকে এতটুকু আশা ভরসা দিচ্ছে, আর কোনো ভিডিও দেখতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না। আজকে আপনি ফলাফল নিজের হাতেই পাবেন। কিন্তু মাথায় রাখবেন, আমাদের এখানে কাজ করাতে গেলে আপনাকে মনে রাখতে হবে যে নাম আর ফটোটা সঠিকভাবে আমাদেরকে পাঠাতে হবে। যদি নাম আর ফটো সঠিকভাবে দেন, আল্লাহর রহমত কাজও আপনার সঠিক হবে। মাত্র 3 দিনের মধ্যে আপনার বশীকরণ কাজ করে দেব, তীরের মতো কাজ হবে, তীরের মতো। এবার আপনি বলবেন, ভাইজান এরকমভাবে পয়সা দিয়ে তো বহু মানুষের কাছে ঠকে গেছি, আপনার কাছে যে ঠকবো না। ভাইজান আমার কাছে যে ঠকবেন না এর কোনো গ্যারেন্টি, অবশ্যই গ্যারেন্টি, অবশ্যই গ্যারেন্টি। এটা হলো আপনি আমার বাড়িতে আসতে পারবেন, আপনি আমাকে চিনবেন, জানবেন, তারপরে পয়সা দিয়ে কাজ করাবেন। তাহলে এটা কি গ্যারেন্টি নয়? আপনি আমাকে চিনছেন, জানছেন, বাড়িতে আসছেন, তারপরে কাজ করাতে দেন, আমি এতে রাজি আছি 100%। এবং যারা আমার বাড়িতে আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে করাতে চান, অবশ্যই সেটাও আমরা করে দেব। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আল্লাহর রহমত কাজ না হলে আবারও বলছি, 100% বলছি ভাইজান, বহু জায়গায় বহু পয়সা দিয়ে তো ঠকে গেছেন, একবার এই ছোট্ট ভাইটার উপর বিশ্বাস করে দেখুন, আল্লাহর রহমত আপনার বিশ্বাস আমি কাজ করে দিব, আল্লাহর রহমত। তো চলুন, ভিডিওর মেন পূর্বে চলে যাওয়া হয়ে গিয়েছিল এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখেছেন। এইবারে আমি বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওয়।